محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلاة يا رسول الله عليكم، سلام يا বেলাল হাবশিতে পহলা মুয়াজ্জিন, গোলামে মুস্তফা সরদার মুমিন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া। قیامت کی مجھے پرواہ نہیں ہے، میرے آقا شفیع المذنبی ہے۔ صلاة یا رسول اللہ عليكم، سلام يا أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبالوالدين إحسانا.
صدق الله العظيم. আজকের এই পবিত্র শাওয়াল মাসের চতুর্থ জুমা, আজকের এই পবিত্র জুমায় আগত হযরত উলামায়ে কেরাম, উপস্থিত মুরব্বিয়ানে আযাম, যুবক ভাইয়েরা, দিনদার ইমানদার প্রিয় মুমিন মুসলমান মুসল্লি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাজারো শুকরিয়া যে মহান রব্বুল আলামিন হাজারো ব্যস্ততার মধ্যেও সঠিক সময়ে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আজকের এই বড় দরগারহাট কেন্দ্রীয় জামে মসজিদে সঠিক সময়ে উপস্থিত হওয়ার যে তৌফিকে এনায়েত করেছেন, তার জন্য মহান মালিকের দরবারে শুকরগুজার করছি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ এবং সালাম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শানে পেশ করার মধ্য দিয়ে আজকের খুতবার যে আলোচনা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রিয় ভাইয়েরা, আপনাদের সামনে আজকে যে খুতবা তুলে ধরা হবে, সে খুতবা তথা জুমার আলোচনার যে মূল বিষয়, তা হচ্ছে পিতামাতার প্রতি সুন্দর ব্যবহার করা, পিতামাতার অধিকারের প্রতি যত্নশীল হওয়া। এক কথায়, পিতামাতার হক অধিকার।
প্রিয় ভাইয়েরা, এই জমিনের কত বড় নেয়ামত পিতা এবং মাতা, আমাদের বাবা মা। আমরা যারা বাবা মাকে হারিয়েছি, এটা আমরা হাড়ে হাড়ে টের পাই। কত বড় নেয়ামত, কত বড় বটবৃক্ষ, কত বড় ছায়া আমার আপনার জন্য, পৃথিবীর মানুষের জন্য কত বড় সম্পদ, এটা আমরা হাড়ে হাড়ে টের পাই, বুঝতে পারি, উপলব্ধি করতে পারি। কিন্তু আমাদের যাদের বাবা মা এখনো জীবিত আছে, আমরা ওই অর্থে ঠিক সেভাবে এটা উপলব্ধি করতে পারি না, বুঝতে আমরা পারি নাই। যার ফলে আজকের এই সমাজে, এই পরিবেশে আমাদের অসংখ্য বাবা মা প্রকাশ্যে অপ্রকাশ্যে, প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে নিজেদের চোখের পানি ছেড়ে কান্নাকাটি করে, আহাজারি করে। কিছু শব্দ শোনা যায় আহাজারির, আর কিছু শব্দ শোনা যায় না। নিভৃতে নীরবে চোখের পানি চলে যায়। প্রিয় ভাইয়েরা, অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছে, পৃথিবীর কোনো সন্তান যদি বাবা মায়ের প্রতি মায়ার দৃষ্টিতে, মহব্বতের দৃষ্টিতে নজর দেয় বাবা মায়ের চেহারার দিকে, আল্লাহর পয়গাম্বর সাইয়্যিদুল আম্বিয়া জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা দিচ্ছে। কারণ আল্লাহর পয়গাম্বর যত কথা বলতেন, আল্লাহ পাকের পক্ষ থেকে জেনে বুঝে তারপরে বলতেন। যেনতেন কোনো কথা আল্লাহর পয়গাম্বর বলতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাও কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى.
আল্লাহ পাক বলেন, আমার হাবিব, আমার বন্ধু, আমার পয়গম্বর নিজের মন যা চায় তা বলে না। তিনি যত কথা বলেন, যত কাজ করেন, সব কিছু আমার পক্ষ থেকে জেনে শুনে বুঝে করেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। সেজন্য তামাম পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরাম, ফুকাহায়ে এজাম, ইমামরা একমত, আল্লাহর পয়গম্বরের কথাও ওয়াহি। একটা ওয়াহি মতলুব, আর একটা হচ্ছে ওয়াহি গায়রে মতলুব। একটা সরাসরি আল্লাহ পাকের কথা, যেমন কোরআনুল করিম, 30 পারা কোরআন। আর একটা আল্লাহ পাকের পক্ষ থেকে জেনে শুনে বুঝে আল্লাহর পয়গাম্বরের জবান দিয়ে ভাবটা, অর্থটা, বিষয়টা আল্লাহ পাক রব্বুল আলামিনের শব্দটা আল্লাহর পয়গাম্বরের জবান থেকে বের করার, সেটাকে বলে ওয়াহিয়ে গায়রে মতলুব, সেটাও ওয়াহি। আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর সাইয়্যিদুল আম্বিয়া জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আল্লাহর পয়গম্বরের কথাগুলি কি, আল্লাহর পয়গম্বর যে সিদ্ধান্ত নেন সেগুলা কি? আল্লাহ পাক নিজেই বলেন, আমার হাবিব নিজের মন মতো কোনো কথা বলে না, কোনো কাজ করে না। তিনি যা বলেন সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার পক্ষ থেকে ওহির মাধ্যমে জেনে শুনে বুঝে বলেন, ওয়াহি। আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর বলেন আল্লাহ পাকের পক্ষ থেকে, উম্মত রে, ও পৃথিবীর মানুষেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জানিয়ে দিয়েছেন, আমার কোনো উম্মত, ইমানদার কোনো নারী পুরুষ যদি মায়ার দরদ নিয়ে, মহাব্বত ভালোবাসা নিয়ে বাবা মায়ের দিকে যদি দৃষ্টি দেয়, মায়ের চেহারার দিকে যদি তাকায়, যতবার তাকাবে ততবার আল্লাহ পাকের পক্ষ থেকে কবুল একটা হজের সওয়াব তার আমলনামায় যোগ হয়ে যাবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, মায়া নিয়ে মায়ের দিকে তাকালে একটা কবুল হজের সওয়াব। সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমি যদি বারবার তাকাই, আবারও তাকাই, এরপরে আবারও তাকাই? আল্লাহর পয়গাম্বর বলেন, যতবার তাকাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত নিয়ামতের মধ্যে কোনো ধরনের ঘাটতি নাই। পৃথিবীর মানুষের ধন সম্পদের মধ্যে সীমাবদ্ধতা রয়েছে, দিলে কমে যায়, খরচ করলে কমে। 1 লক্ষ টাকা আছে, 1000 টাকা খরচ করলেন, 1000 টাকা কমে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের খজিনার মধ্যে কোনো ধরনের ঘাটতি নাই, কমতি নাই। যত দিবে দেওয়া যাবে, কোনো ধরনের ঘাটতি কমতি আল্লাহর নিয়ামতের মধ্যে হবে না। উম্মতরে, যতবার তাকাবে, যতবার তাকাবে, শতবার, হাজারবার, যতবার মায়ের চেহারার দিকে নেক নজর নিয়ে তাকাবে, ততটা কবুল হজের সওয়াব আমলনামায় যোগ হয়ে যাবে, ততটা কবুল হজের মালিক তুমি হয়ে যাবে। এটা আল্লাহ পাক আমাকে জানাই দিচ্ছে। আমার ভাইয়েরা, মুসলিম শরীফের মধ্যে এসেছে, আল্লাহর পয়গম্বর সাইয়্যিদুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে,
قال النبي صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالدين، وسخط الرب في سخط الوالدين.
আমার ভাইয়েরা, তিরমিজি শরীফের মধ্যেও হাদিসটা আছে। আল্লাহর পয়গম্বর বলেছেন, ও পৃথিবীর মানুষ, আল্লাহ সন্তুষ্ট আছে কিনা, খুশি আছে কিনা, রাজি আছে কিনা, দুনিয়ার জমিনে থাকতে কিছু আলামত, নিদর্শন আমি নবী আমার উম্মতের কাছে পরিষ্কার করে দিতে চাই। এই জমিনে কোনো মা বাপ যদি সন্তানের উপরে সন্তুষ্ট থাকে, খুশি থাকে, রাজি থাকে, অসন্তুষ্ট নয়, সন্তানের আচরণে, ব্যবহারে, কাজে, কথায়, কর্মে অসন্তুষ্ট নয় বাবা মা, খুশি। কারণ সন্তান ঠিকঠাকভাবে চলে, বেঠিকভাবে চলে না, বাবা মায়ের অবাধ্য নয়, আল্লাহর নাফরমানি করে না, আল্লাহর পয়গাম্বরের সুন্নতের বাহিরে চলে না, বাবা মা সন্তুষ্ট ওই সন্তানের প্রতি, ওই ছেলে মেয়ের প্রতি। আল্লাহর পয়গাম্বর বলেন, উম্মত রে, এই দুনিয়ায় থাকতে তোমার উপর যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি আছেন, এটা হলো একটা বড় প্রমাণ। তার মানে সন্তান যদি ভালো থাকে, হক হালাল মতো চলে, আল্লাহর পয়গম্বরের সুন্নতের বাহিরে যায় না, আল্লাহর কথার বাহিরে যায় না, এইরকম সন্তানের প্রতি বাবা মায়ের ভালোবাসা, দরদ থাকবে, এটাই স্বাভাবিক। এই আচরণ থেকে আল্লাহর পয়গম্বর খোলাসা করে দিলেন, পরিষ্কার করে দিলেন, এই সন্তানের উপরে, এই ছেলের উপরে, এই মেয়ের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনও খুশি রয়েছেন, যেভাবে তার মা বাবা খুশি রয়েছেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। বাবা মাকে খুশি করলে আল্লাহ খুশি হয়ে যায়, বাবা মাকে খুশি রাখতে পারলে আল্লাহকে খুশি রাখা যায়। ঠিক তেমনি ভাবে আল্লাহর পয়গম্বর বলেছেন, ওয়াসাখাতুর রব ফি সাখাতিল ওয়ালিদাইন। বাবা মা যদি নাখুশ হয়, অসন্তুষ্ট হয় ছেলে মেয়ের আচরণে, কথায়, ব্যবহারে, কর্মে, কথা শোনে না, অবাধ্য, নামাজ কালাম পড়ে না, হক হালাল মতো চলে না, আল্লাহর নাফরমানি না করতে বললে কথা শোনে না, আল্লাহর পয়গাম্বরের সুন্নত মতো চলতে বললে কথা শোনে না, এক কথায় অবাধ্য, যার ফলে পিতামাতা ওই সন্তানের প্রতি অসন্তুষ্ট হবে, এটাই স্বাভাবিক। আল্লাহর পয়গাম্বর বলেছেন, পৃথিবীর জমিনে কোনো মানুষ যদি জানতে চায়, বুঝতে চায়, তার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট আছেন কিনা কিংবা অসন্তুষ্ট রয়েছেন, তাহলে যদি সে দেখে তার বাবা মা তার আচরণে সন্তুষ্ট, তাহলে আল্লাহও সন্তুষ্ট। আর যদি তার বাবা মা তার আচরণের প্রতি অসন্তুষ্ট, সুতরাং নির্দ্বিধায় মনে করে নিতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিনও তার উপরে অসন্তুষ্ট, নাখুশ। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ।
আমার ভাইয়েরা, কত বড় নেয়ামত বাবা মা। আহা, আল্লাহর পয়গম্বর সাইয়্যিদুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, একজন সাহাবী আল্লাহর পয়গম্বরের কাছে আসলেন। أقبل رجل إلى النبي صلى الله عليه وسلم أبايعك على الهجرة والجهاد. ওগো নবী, আমি আপনার সাহাবী, আমি চাই এই মাতৃভূমি যেখানে আমি জন্মগ্রহণ করেছি, যে জায়গার প্রতি আমার নাড়ির সম্পর্ক রয়েছে, কত বড় মায়াওয়ালা, মহাব্বতওয়ালা জায়গা আমার মাতৃভূমি। আমি আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, রাজি করার জন্য আমি এইটা ছেড়ে হিজরত করতে চাই। যেখানে আমার জন্ম হয়েছে, যেখানে আমার বাড়ি ঘর, আত্মীয় স্বজন, সম্পদ, সব পরিবার সহ সবাই সব কিছু আছে, এই সব কিছুর মায়া ত্যাগ করে আমি আল্লাহকে খুশি করার জন্য আমি হিজরত করতে চাই। ওয়াল জিহাদ, আর জিহাদ করতে চাই, সংগ্রাম করতে চাই, আল্লাহর পথে যুদ্ধ করতে চাই, নিজের জীবন উৎসর্গ করতে চাই। ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ। সুতরাং আমি আপনার কাছে পারমিশন চাচ্ছি, অনুমতি চাচ্ছি। যদি আপনি পারমিশন দেন, অনুমতি দেন, তাহলে আল্লাহর পয়গম্বর সাইয়্যিদুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে অবগত হয়ে গেলেন, জানলেন যে এই সাহাবী আল্লাহর পয়গম্বরের কাছে আবদার করছেন, আবেদন করছেন, আকাঙ্ক্ষা করছেন, তার বাবা মা দুনিয়াতে বেঁচে আছে, তবে অসুস্থ, পরিবারে তার বড্ড প্রয়োজন, খুবই প্রয়োজন এই সন্তানের। যদি এই সন্তান জিহাদের ময়দানে চলে যান, যদি এই সন্তান হিজরত করে, নিজের বাড়ি, নিজের এলাকা, মাতৃভূমি ছেড়ে যদি হিজরত করে চলে যায়, তার বাবা মা বেকায়দায় পড়ে যাবে, পরিবার বেকায়দায় পড়ে যাবে, প্রচণ্ডভাবে বেকায়দায় পড়ে যাবে। ওগো নবী,
আপনি তাকে হিজরতের পারমিশন দিবেন না, আপনি তাকে জিহাদের পারমিশন আপাতত দিবেন না, আপনি তাকে তার বাবা মায়ের যাতে সেবা করে সেদিকেই ধাবিত করবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।